ভরা মৌসুমেও বাজারে চালের দাম কমছে না, বরং গত সপ্তাহের চেয়ে বেড়েছে কেজিতে ৩ থেকে ৪ টাকা। সোনালী ও ব্রয়লার মুরগির দাম কেজিতে বেড়েছে ১০ থেকে ২০ টাকা। তবে বাজারে উল্লেখযোগ্যভাবে কমেছে পেঁয়াজের দাম, কমেছে ডিম আলুর দামও। শীতকালীন সব সবজির দাম কমতির দিকে। বিস্তারিত পরাগ আজিমের রিপোর্টে।
শীতকালীন সবজির সমারোহ এখন রাজধানীর বাজারগুলোতে। ফুলকপি, বাঁধাকপি, লাউ, শিম, টমেটো সহ বিভিন্ন শাকসবজির সরবরাহ বাড়তে থাকায় কমছে দাম।
বড় বড় ফুলকপি 50 টাকা, ছোটগুলা 40, লাউ 60-70, পেঁপের কেজি 50, সিমের কেজি 50-60, বেগুনের কেজি 60-70, টমেটো 140 টাকা কেজি। টমেটোর দাম কমতেছে না।
সব কিছুর দামেই মানে আরও গত 2 সপ্তাহ আগের থেকে এখন মোটামুটি ভালো আছে।
লাউ তো 100 কিনতাম, আজকে 70 নিল। সব কিছুই দাম একটু মোটামুটি কম দেখলাম।
বাজারে এখন দেশি পেঁয়াজের কেজি মানভেদে 90 থেকে 100 টাকা, ভারতীয় পেঁয়াজ 80 থেকে 85 টাকা। আদা, রসুন, ডাল, আলুর দামও কমেছে।
আলু আগে ছিল 70 টাকা, এখন 60 টাকা বিক্রি করতেছে পুরান আলুটা। আবার নতুন আলু যেটা, এটা 70 টাকায় বিক্রি করতেছে। আর দেশি পেঁয়াজ যেটা, এটা ছিল 110, 100, এখন 90 টাকা, 10 টাকা কমছে কেজিতে। আর এলসি পেঁয়াজ যেটা, ওইটা বিক্রি করতেছে 80 টাকা, 85 টাকা।
রসুন 110 টাকা ইন্ডিয়ান, দেশিটা 240 টাকা। আদা হচ্ছে দেশিটা হচ্ছে 130 টাকা, আর হচ্ছে চায়নাটা যেটা আছে 170 টাকা।
বাজারে ডিমের দাম স্থিতিশীল, ডজন 140 টাকা। চালের মৌসুমেও দাম না কমায় বিস্ময় খুচরা বিক্রেতাদের, হতাশ ক্রেতারা।
4-5 দিনের ভিতরে মিনিকেট বাইরে গেছে প্রায় কেজিতে 3 টাকার উপরে। তাহলে হঠাৎ করে মিনিকেট চালটা বাড়াতে অন্য অন্য চালগুলির উপরও 1 টাকা 8 আনা করে প্রভাব পড়ে গেছে।
বড় বড় রাইস মিলেরা এরা সিন্ডিকেট করে চাল বিক্রি করে। চাল কোনো শর্ট নাই, চালের পর্যাপ্ত পরিমাণ চাল আছে, দাম বেশি। এনে নতুন মৌসুম উঠছে, চালের দাম তো বাড়ার কোনো কথা না, তারপরে চালের দাম বাড়তি।
চাউলের দামটা আরও কমা উচিত বলে আমরা মনে করি এবং সরকারের তদারকি দরকার। বিভিন্ন জায়গায় তদারকি করছেন, তদারকি যেখানে করছেন এইখানে জিনিসের দাম কমছে, তদারকি আরও বাড়ানো দরকার।
বাজারে ব্রয়লার মুরগির কেজি 210 থেকে 220 টাকা আর সোনালী মুরগি 340 টাকা কেজি।
এই সপ্তাহে 20 টাকা বেশি। জি, মাল পাওয়া যাইতেছে না, আড়তে যাইলে মাল নাই।
20 টাকা বাইরে গেছে গা। এর কারণ হইলো আপনার ওই মানুষের ফার্ম সেটাও কিছু আমদানি কম, তারপরে ওই যে ঢাকা শহর যে কাপ্তান বাজার ছিল, ওই কাপ্তান বাজার একটা বিশাল বড় আড়ত ছিল, ওইখানে আর বসতে দিতেছে না কয় 2-3 দিন ধরে।
দাম বৃদ্ধির কারণগুলো চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার দাবি ভোক্তাদের। Parag Azim, Channel I, Dhaka.